Megastar Shakib খানের অল টাইম ব্লকবাস্টার সিনেমা তুফানে আমরা প্রচুর বন্দুকের সমাগম দেখতে পেয়েছিলাম। প্রপস হিসেবে রায়হান রাফি ভাইয়া প্রচুর বন্দুক রেখেছিলেন, নানান রকমের বন্দুক আমরা দেখতে পেয়েছিলাম। বরবাদে আমরা আরো নতুনত্ব অনেক রকমের চমক পেতে যাচ্ছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে একটু বরবাদ নিয়ে কথা বলি। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে থাকবে যে আমরা যখন ফার্স্ট লুক মোশন পোস্টারটা, বরবাদের যখন ফার্স্ট লুক মোশন পোস্টারটা দেখলাম, সেখানে যে গাড়িটার ওপরে মেগাস্টার বসেছিলেন সেই গাড়িটা প্রচুর ব্যয়বহুল একটা গাড়ি, রোলস রয়েসের গাড়ি ছিল সেটা। এবং এটাও আমরা জানতে পারছি যে বরবাদ সিনেমায় এরকম একটি নয়, একাধিক দামি দামি গাড়ির ইউজ করা হয়েছে বরবাদ সিনেমায়, এবং গাড়ির প্রতি ঝোঁক দিয়েছেন ডিরেক্টর। কিভাবে সেটা তো আমরা ছবি না দেখলে বলতে পারবো না। শুধুমাত্র গাড়ি নয়, তোমাদেরকে একটা সুন্দর ইনফরমেশন দিই। তোমরা যারা যদিও পিয়াল দাদার নেওয়ার ইন্টারভিউটা দেখেছো, মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে ইন্টারভিউটা দিয়েছেন সেটা যদি মন দিয়ে শুনে থাকো তোমরা এই ইনফরমেশনটা পেয়েছো। একটা ফোনের ব্যবহার হয়েছে বরবাদ সিনেমায়। ফোন, যে ফোনটা প্রচন্ড অন্যরকম দেখতে একটা ফোন, ওই ফোনটা আমরা দেখে এসেছি বম্বে থেকে। যেদিন শুটিং সেটে গিয়েছিলাম সেই ফোনটা আমরা নিজের চোখে দেখেছি। সত্যি তোমরা বিশ্বাস করো, এইরকম ফোন এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমা ইউজ হয়নি। এত ইউনিক, এত ইউনিক ওই ফোনটা। এবং সেই ফোনটার কি মাহাত্ম্য, ফোনটা কিভাবে কেন, সেটা তো আমরা বরবাদ দেখে বুঝবো, এর থেকে বেশি কিছু বলবো না, আমি জানিও না। কিন্তু এই যে প্রপসের ওপরে নজর দেওয়া, দেখো তুফানের ক্ষেত্রে যদি আমরা দেখি, রায়হান রাফি ভাইয়া সাকিব ভাইয়ার মানে তুফান চরিত্রটাকে যেভাবে সাজিয়েছিলেন আমরা দেখেছি, বড় বড় চুল, তার মুখে দাড়ি এবং হাতে একটা সিংহ মুখের আংটি, এইগুলো কিন্তু ওই লুকটার জন্যে কিছু সিগনেচার ছিল, রাইট? এইবারে বরবাদে সাকিব ভাইয়ার এই চরিত্রটার কি কি সিগনেচার সাইন আছে সেটা আমরা দেখতে পাবো আরও যখন ডিটেলসে বিষয়গুলো আমাদের কাছে আসবে। তবে তোমাদেরকে এটুকু বলতে পারি, বরবাদে সাকিব ভাইয়াকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে, প্রিভিয়াস সমস্ত রেকর্ড ভেঙে দেবে। একটা ফার্স্ট লুক মোশন পোস্টারে শুধু সাকিব ভাইয়ার ওই মানে সাইলেন্স বলার সময় তার ফেসিয়াল এক্সপ্রেশনের এইটুকুর মধ্যে থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা দাঁতের ওই রহস্যটা কি এটা নিয়েই মোটামুটি 20 থেকে 30টা কন্টেন্ট তৈরি হয়ে গেছে যে কেন দাঁতগুলো এরকম কেন। তাহলে তোমরা ভাবো পুরো ব্যাপারটা যখন স্ক্রিনে যখন সাকিব ভাইয়াকে প্রেজেন্ট করা হবে, তার ফুল মেকআপ দিয়ে, তার ফুল গেট আপ দিয়ে, তার পুরো কস্টিউম দিয়ে, সবটা দিয়ে, তাহলে কি হতে যাচ্ছে?
এবং এই যে কি বলতো, এই রকমারি গাড়ি, এই যে ব্যাপারটা আমরা দেখতে পাবো বরবাদ সিনেমায়, এই যে আমরা বলছিলাম না প্রথম থেকে যে এই সিনেমাটার বাজেট আইডিয়া করা হচ্ছে 15 কোটি টাকা। Why 15 crore? ভাই, একটা বড় কিছু ভাবতে গেলে তো বড় বাজেট লাগবে, নাহলে বড় কিছু ভাববেটা কেমন করে? আজকে যখন পর্দায় আমরা রোলস রয়েসের মতন এরকম আরো বিভিন্ন নামি দামি কোম্পানির গাড়িগুলো দেখতে পাবো, তখন আমরা এটা ফিল করবো যে কোন খাতে টাকাটা খরচা হয়েছে। কে সেরা সেরা স্টুডিওতে একদিন শুট হওয়া মানে তোমরা জানো সেটা কত ব্যয়বহুল একটা অ্যামাউন্ট। মানে কে সেরা সেরা স্টুডিও কোনোদিনও কোনো বাংলা সিনেমা শুট হয়নি, এই প্রথম বরবাদ টিম তাদের ক্লাইম্যাক্স শুট করেছে গিয়ে কে সেরা সেরা স্টুডিওতে। এটাও মেহেদী হাসান হৃদয় ভাইয়া পিয়াল দাদার ইন্টারভিউতেই বলেছেন। সো তো তোমরা বুঝতে পারছো ব্যাপারটা কি। এবং হৃদয় ভাইয়া যখন বলছিলেন যে কে সেরা সেরা স্টুডিওটার যে এক্সপিরিয়েন্স, তিনি বলছেন যে পুরোটা ইনভিজিবল, মানে যখন পুরো লাইটটা অন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে আপনি যা যা চেয়েছিলেন সেগুলো হয়ে গেল। মানে ব্যাপারটাই ওদের এরকম, ওরা এই ফরম্যাটে কাজ করে। তোমরা ভয়ঙ্কর কিছু পেতে যাচ্ছি বরবাদ থেকে, এটুকু তো তোমরা নিশ্চিত থাকতে পারো। আর রিসেন্টলি একটি ইন্টারভিউতে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এটাও বলেছেন যে ফার্স্ট লুকে যেমন বড় ইভেন্ট করে আমরা অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি, যখন টিজার আসবে, ট্রেলার আসবে, গান আসবে, সেগুলোও আমরা ইভেন্ট করে করবার একটা প্ল্যানিং রেখেছি। এবার দেখা যাক সেই প্ল্যানিংটা ফাইনালাইজড কতটা হয়, সেটা দেখার জন্য আমরা ওয়েট করছি। তবে কেন জানি না আমার মনে হচ্ছে এই প্রডিউসার্সরা খুব দিলদার প্রডিউসার্স আছেন, মানে তারা না কোনো রকমের কোনো কার্পণ্যতা করছেন না। ডিরেক্টর যা চাইছেন তারা সেই ভিজুয়ালটা দেওয়ার জন্যে, সেভাবে ছবিটাকে নির্মাণ করার জন্যে সবটা খরচ করছেন। তাই আমি আশা রাখবো বরবাদ আমাদের বাংলা সিনেমার ইতিহাসে একটা নজির হয়ে থাকবে। এই এক্সপেকটেশনটা শুধু আমি নই, আমার মতন তুমি সাকিবিয়ান ভাই বা বোন যে দেখছো এই ভিডিওটা, তারও এই আশাটা মনে মনে তৈরি হয়ে গেছে না? কমেন্ট করে জানাও। আর আমার মনে হয় এই আশাটা আমাদের থাকাটা খুব জরুরি, কারণ দেখো মেগাস্টার শাকিব খানের ছবি রিলিজ হওয়ার ঠিক আগে আগে কিছু ভদ্রবেশী অসভ্য তারা কিন্তু রেডি হয়ে থাকে যে কিভাবে ব্যাটাকে আঁকড়াবো, এটা খারাপ বলবো, ওটা খারাপ বলবো, এটা ইচ্ছে করে একটা কন্ট্রোভার্সি তুলে দেবো। এইগুলো থেকে কিন্তু আমাদের সন্তর্পণে গা বাঁচিয়ে বাঁচিয়ে কন্টেন্ট করে যেতে হবে। আর শুধু আমরা শাকিব ভাইয়ার সিনেমাকে ফোকাস করব, আর কে কি বললো কে কি না বললো আর কিচ্ছু আমাদের কিচ্ছু ফারাক পড়ছে না। আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরা আমার সঙ্গে একমত হবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।